রাউজান পৌরসভার উদ্যোগে রাউজানের তরুণ প্রজন্মকে প্রযুক্তিগত পেশায় দক্ষতা অর্জনের লক্ষ্যে প্রতিষ্ঠিত রাউজান ফ্রিল্যান্সিং ক্লাব এর প্রথম ব্যাচের আনুষ্ঠানিক যাত্রা সফলভাবে শেষ হয়েছে। বছরের শুরুর দিকে ব্যাচ শুরু করে দীর্ঘ পাঁচ মাস যাবৎ প্রশিক্ষণের পর শুক্রবার বিকাল তিনটায় ব্যাচের বিদায় অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিদায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাউজান ফ্রিল্যান্সিং ক্লাবের ইনস্ট্রাক্টর তাসলিম উদ্দিন সাকিব, শাহরুখ মেহরাজ, সাইফুদ্দিন রাব্বি এবং হাসান মাহবুব জুবাইয়ের। অনুষ্ঠানের উদ্বোধনী বক্তব্য রাখেন ক্লাবের অপারেশন ম্যানেজার সাইফুদ্দিন রাব্বি। এ সময় তিনি রাউজান পৌরসভার প্রশাসক অংচিং মারমার প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করে জানান, অংচিং স্যারের একান্ত গাইডেন্স এবং সহযোগিতার কারণে রাউজান ফ্রিল্যান্সিং ক্লাব সফলভাবে ব্যাচের প্রশিক্ষণ এবং শিক্ষার্থীদের দক্ষ করে তুলতে পেরেছে। এছাড়া ইনস্ট্রাক্টর এবং সফল ফ্রিল্যান্সার তাসলিম উদ্দিন সাকিব তার বক্তব্যে ফ্রিল্যান্সিং কেরিয়ারের গাইডেন্স, গুরুত্ব এবং কিভাবে মার্কেট প্লেস থেকে একজন সফল ফ্রিল্যান্সার হওয়া যায় তার দিক নির্দেশনা দিয়েছেন। অনুষ্ঠানের বক্তব্য শেষে শিক্ষার্থীদের সার্টিফিকেট প্রদান করেন ক্লাবের ইনস্ট্রাক্টর হাসান মাহবুব জুবাইয়ের। এছাড়া প্রথম ব্যাচের নিয়মিত শিক্ষার্থী ইউসুফ উদ্দিন শাওয়ালকে তার অসাধারণ পারফরমেন্সের জন্য Student of the Batch award প্রদান করেন ক্লাবের ইনস্ট্রাক্টর ও অপারেশনস ম্যানেজার সাইফুদ্দিন রাব্বি। ক্লাবের প্রথম ব্যাচের শিক্ষার্থীদের ভবিষ্যৎ জীবনের শুভকামনা জানিয়ে বিদায়ী অনুষ্ঠানের সমাপ্ত হয়।